মধু কালকে দিব মোবাইল লাগছে বাসারে, কালকে দিব মধু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি আল্লাহর রহমতে। এই তো আমি, আব্বু, আপনাদের ভাইয়া আর আমার ভাইয়া মিলে গিয়েছিলাম কারওয়ান বাজার মাসিক বাজার করতে। আর আমরা কিন্তু সবসময় চেষ্টা করি মাসিক বাজারটা একবারই করে রাখতে, বিশেষ করে শুকনো বাজারগুলো। আর তার সাথে আমরা কিছু মাছ আর মুরগিও কিনবো। সামনে যেহেতু পয়লা বৈশাখ, তার জন্য এখনই ইলিশ মাছ নিয়ে নিচ্ছি, কারণ পয়লা বৈশাখের আগে কিন্তু ইলিশ মাছের দাম অনেক বেড়ে যায়। তো এখান থেকে আমরা কিছু ইলিশ মাছ নিয়ে নিলাম। যদিও বাজারে আজকে ইলিশ মাছের অপশন একদমই কম ছিল, তবে আজকের এই ইলিশ মাছগুলো কিন্তু একদম ফ্রেশ ছিল। আর তারপর আমরা একটা মিডিয়াম সাইজের কাতলা মাছ দেখছিলাম, মোটামুটি চার কেজি প্লাস হবে ওজন। তো মাছটা আমাদের কাছে বেশ ভালোই লাগে। আচ্ছা, এটা কিন্তু তিন চার দিন আগের ভিডিও। তো আমরা গিয়েছিলাম তিন চার দিন আগেই কারণ বাজারে। সময়ের কারণে এতদিনে শেয়ার করে ওঠা হয়নি। তো আমরা কারণ বাজারে গিয়েছিলাম রাতের বেলা, যেহেতু আব্বু পরের দিনই বাসায় চলে যাবে, তার কারণে আমরা তাড়াহুড়ো করে রাতের বেলাতে এসেছিলাম, কারণ আব্বু কিন্তু মাছ মাংস এগুলো ভালো চেনে। এরপর আমরা এখান থেকে কিছু তেলাপিয়া মাছ কিনে একসাথে কেটে নিই। আর ইলিশ মাছটা কিন্তু আস্তই নিয়েছি, কারণ ইলিশ মাছ আস্ত রাখলেই ফ্রিজে ভালো থাকে। আমরা যেহেতু তিন চার দিন আগে বাজারে গিয়েছিলাম, আর এই সময়ও কিন্তু ঢাকা শহর একদমই ফাঁকা ছিল, আর কারণ বাজারও মোটামুটি ফাঁকাই ছিল। আর আমরা হয়তো সেদিন প্রথমবার এত নিরিবিলি পরিবেশে কারণ বাজার থেকে বাজার করতে পারলাম। সেদিন বাজার করে কিন্তু অনেক স্বস্তি পেয়েছি আমরা। মাছ কেনা হয়ে গেলে আমরা তারপরে চলে আসি সরাসরি শুকনো বাজারের দোকানে। আর এখান থেকেই তো আমরা প্রত্যেকবার আমাদের শুকনো বাজারটা করে থাকি। আমি তো আগেই বাসা থেকে লিস্ট করে এনেছিলাম যে শুকনো কি কি বাজার লাগবে আমাদের, তো সেই অনুযায়ী তারা এখন আমাদেরকে সবগুলো বাজার দিয়ে নিচ্ছে। অ্যাটলিস্ট সারা মাসের শুকনো বাজারটা যদি একসাথে করে রাখা যায়, তাহলে কিন্তু সারা মাসটা নিশ্চিন্তে থাকা যায়। তার জন্য আমি সবসময় চেষ্টা করি একটু কষ্ট হলেও শুকনো বাজারটা একবারই করে নিতে। এরপর আমরা সবগুলো বাজার আবারও লিস্টের সাথে ভালোভাবে মিলিয়ে নিচ্ছিলাম যে সবকিছু ঠিকঠাক দিয়েছে কিনা। আর তারপর আমরা চলে আসি মুরগি বাজারে। তো এখান থেকে আমরা কয়েকটা মুরগি নিয়ে নিই। অন্যান্য দিনের তুলনায় সেদিন মুরগির দামটা আমার কাছে একটু কম মনে হয়েছিল। আমার আব্বু কিন্তু আবারও বাসায় চলে যাবে, আর এদিকে আমার ভাইয়া আর আপনাদের ভাইয়ারও অফিস খুলে গিয়েছে, যার কারণে সবসময় আর বাজার করে ওঠা সম্ভব হয়ে উঠবে না। তাই সেদিন চেষ্টা করছিলাম সব ধরনের বাজারই মোটামুটি একটু বেশি করে করে রাখতে, যাতে এক সপ্তাহ দশ দিনের মতো আমাদের হয়ে যায়। মুরগি কেনা হয়ে গেলে চলে যায় কাঁচা বাজারে। আর কাঁচা বাজারে গিয়েই তো সবার আগে চোখে পড়ে কাঁচা আম। আর এই গরমে কিন্তু কাঁচা আম ডাল দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। তাই এখান থেকে আমরা কিছু কাঁচা আম নিয়ে নিচ্ছিলাম। আর আব্বু তো একদম বেছে বেছে কাঁচা আম নিচ্ছিল, সাথে অন্যান্য সবজি, লেবু এগুলোও নেওয়া হয়েছে। আব্বুর সাথে কিন্তু এই প্রথমবার আমাদের বাজারে আসা হয়েছে, আর আব্বু কিন্তু সবকিছু একদম নিজের হাতে বেছে বেছে নিচ্ছিল। আব্বুর থেকে আমাদের ভালো একটা এক্সপিরিয়েন্স হয় বাজার করার, মানে কিভাবে ফ্রেশ ফ্রেশ জিনিসগুলো বাজার করতে হয় সেটা আব্বুর থেকে শিখছিলাম। এই তো এখানেই আমাদের বাজার শেষ। বাজার শেষ করে চলেই যাচ্ছিলাম, তখন আমাদের চোখে পড়ে সেই ভাইরাল তরমুজ মামার সাথে। তো ভাবলাম তার সাথে একটু সাক্ষাৎ করি, আর সাথে তার কাছ থেকে একটা তরমুজও নিয়ে নিই। তবে সেদিন তার কাছে খুব বেশি তরমুজ ছিল না, বুঝতেই পারছেন অনেক রাত হয়ে গেছে, আর তার বেচা বিক্রিও মোটামুটি হয়ে গেছে। তো তখন আর তেমন ভালো তরমুজ ছিল না তার কাছে, অল্প কিছু তরমুজ ছিল। সেখান থেকেই আমরা একটা তরমুজ বেছে নিই, আর এই তরমুজটা কিন্তু ভালো ছিল না। আর সে কিন্তু নিজেও বলছিল যে আজকে আর তার কাছে ভালো তরমুজ নেই, কালকে আসলে একদম ফ্রেশ তরমুজ দিবে। আর তার এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগে। সে কিন্তু চাইলে খারাপ তরমুজটাও বিক্রি করতে পারতো, কিন্তু তা কিন্তু সে করেনি।
মধু কালকে দি মোবাইল আল্লাহ যদি বাঁচায় রে, কালকে দি মধু কালকে দি মাল বেচা শেষ, কালকে দিব মাল আল্লাহ যদি বাঁচায় রে।
মধু মধু
যাই হোক, আমাদের বাজার কিন্তু শেষ আর এখন আমরা ফাইনালি বাসায় চলে যাব। আসার সময় আমরা সবাই বড় একটা রিক্সাতে এসেছিলাম, তবে যাওয়ার সময় আমরা দুইটা রিক্সা নিয়ে নিই। আজকে তবে এখানেই আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।